গলায় কামড়ায়, অন্তর্বাস ছিঁড়ে দেয়। মনোজিতের 'শিকার কলেজের আরও এক ছাত্রী, জানালেন সেই ঘটনা। কসবা ল কলেজে গণধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত এবং ওই কলেজের প্রাক্তনী মনোজিৎ মিশ্রের একের পর এক কীর্তি প্রকাশ্যে আসছে। কিভাবে দিনের পর দিন কলেজের রাজত্ব চালাতেন, ক্যাম্পাসের ভেতরের ছাত্রীদের হেনস্থা করতেন, বেরিয়ে আসছে সেই চাঞ্চল্যকর অভিযোগগুলি। এবার ল কলেজের আরও এক ছাত্রী ধৃতের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ আনলেন, জানালেন সেই ভয়ঙ্কর মুহূর্তে তার সঙ্গে ঠিক কি কি হয়েছিল। একটা মেয়ের শরীরে যতটুকু মর্যাদা থাকে তার কিছুই হয়তো ছিল না। অর্ধেক জামা ছেঁড়া ছিল, বেশিরভাগ টেনে খুলে নেওয়া হয়েছিল। এক সংবাদ মাধ্যমকে দেওয়া ফোন বার্তায় এই কথাই বলেন তরুণী। দেখুন বিস্তারিত।
গা শিউরে ওঠা সেই মুহূর্তের কথা মনে করে সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রী বলেন, শার্টের বোতাম খুলতে খুলতে আমার দিকে এগিয়ে আসে। দেখে বোঝাই যাচ্ছিল সে সম্পূর্ণরূপে নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে। তাকে তখন বলি, দাদা দরজা বন্ধ করো না, আমি বাইরে বেরোবো। কিন্তু সে কথা অগ্রাহ্য করেই আমাকে ঠেলে ফেলে দেয়। গলার মধ্যে কামড়াতে শুরু করে। আমার শরীর নিয়ে অশ্লীল মন্তব্য করতে থাকে। এমনকি বুকের ভেতর হাত ঢুকিয়ে অন্তর্বাস ছিঁড়ে দেয়। মনোজিতের বিরুদ্ধে অভিযোগ, আমার বাবার নাম বলা হয়, আমার বোন কোন স্কুলে পড়ে তাও বলে। হুমকি দেওয়া হয়, 2 মিনিট লাগবে না বাবা মায়ের ঠিকানা খুঁজতে। তারপর আমাকে বলা হয়, এগুলো যদি না চাস, যেভাবে আমি ছুঁচ্ছি আমাকে ছুঁতে দে।